একদা এক একটা রাজা ছিল রানী কটা ছিল রানী ছিল না বালের গল্প তোদের দ্বারা হবে না তোরা চোর চাচুরই থাকবি তোরা গান মারা কে আমি ঘর চললাম না না বলো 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 রাজা নিজেকে আলাদা দেখানোর জন্য প্রজাদের থেকে আলাদা আলাদা ড্রেস পরতো রাজার একটা মাল তো ছিল তাহলে তো আমি বলতাম এত সুন্দর গল্পের মাঝে কি গান মাঝে কথা বলছি। রাজা ভাবতো প্রজাদের মতন ড্রেস পরলে রাজার সম্মান কমে যাবে ওই জন্য রাজা লাল নীল হলুদ সবুজ এইরকম জামা প্যান্ট পরতো যেমন ধরেলে তোদের মতন ওই ফাটা প্যান্ট আমার মতন পুতুল জামা চিকমিক চিকমিক জামা ওই যে রং বেরঙের জামা প্যান্ট এইসব পরতো কিন্তু তাও প্রজারা রাজাকে সম্মান করতো না তারপর কি হলো ওটাই তো বুঝাতে চাইছি রাজা সেই সময় সম্মান পায় নাই তাহলে কিভাবে সাথে আমাদেরকে তুলনা করছে আমরা যদি এইসব ড্রেস বাদ দিয়ে চেক চেক জামা পাঞ্জাবি কোট কাটানো প্যান্ট কাটানো জামা পরি তাহলে আমাদের সবাইকে অনেক সুন্দর লাগবে

যেমন বলিস তেমন বল এ লে চুদা একটু ভালো করে বল না এটাই চেঞ্জ করতে হবে কি আমরা চেঞ্জ হতে পারবো না খ্যাপা চুদা বোকা চুদা ছাড়া কথাই বলি না তোদের দ্বারা কিছু হবে না তোরা চলতে চড়ি থাকবি হ্যাঁ বুঝে গেছি তোকে আর ঘর যেতে হবে না তুই বল কি করিস মানুষের সাথে মিশতে হলে ঠিকঠাক কথা বলতে জানতে হবে মুখের ভাষা ঠিক করতে হবে

কালো কুচকুচে চুল ছিল তখন রাজা ভাবলো এমনি চুল তো প্রজাদেরও আছে আমাকে একটু আলাদা করতে হবে ওই জন্য রাজা সৈনিকদেরকে বললো তোমরা যেখান থেকেই পারবে রঙ নিয়ে আসো আমি চুল রঙিন করব। সৈনিকরা রাজ্যের কোনায় কোনায় চলে গেল বিভিন্ন রকম গাছের পাতা ফল ফুল পানের পিক জানোয়ারের রক্ত থেকে রং সংগ্রহ করে আনলো তারপর রাজা চুল রঙ করলো ভাবলো সবাই সম্মান করবে কথা শুনবে কিন্তু সেটা তো হলোই না তার বিপরীত হয়ে গেল কিছুদিন পর থেকে রাজা সব চুল বাল ঝরে গেল রাজা টাকলা হয়ে গেল এক কথায় রাজা গান মারিয়ে গেল ওটাই তো বলতে চাইছি রাজা টাকলা হয়ে গেছিল আমাদের কি হবে আমরা কি গান মারাতে টাকলা হব আমরা যেমন আছি তেমনই থাকব চুল কালো করতে পারবো না তোদের দ্বারাই কিছু হবে না তোরা চোর চেচুরি থাক আমি ঘর চললাম তুই যে আমাদেরকে জ্ঞান দিছিস তাহলে তুই কি গান মারাতে চুলে রং করেছিস কি আমার চুল উঠবে না আমি দামি রঙ করেছি টানলেও উঠবে না না এ সবাই মিলে টানটা দেখি উঠে কি না আরি সুরের বাচ্চা মাথায় কিলে দেবো এখানে ছটপটিয়ে মরে যাবি এক পাচুদা দা নিজে নকল চুল পরে আমার থেকে জ্ঞান দিচ্ছে এবার ঘর যা না চু দা এই লেওড়াটা আবার আমাকে মারছে ধরে কোনোদিন কাউকে জোর করে বদলানো যাবে না বড় লোক হোক বা গরিবই হোক ছোট হোক বা বড়ই হোক ছাপড়ি হোক বা নর্মালই হোক এই সমাজে ছাপড়ে একটা ভাইরাসের মতো সারা জীবন থেকেই যাবে এদেরকে চেঞ্জ করা যাবে না হ্যালো হ্যালো বাবা আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি কি তুই চলে এসছিস বেশ তো ওখানে তার আমি চললাম চল সালা চোর দিলে করছে তুই এখানে থাক সুয়ার বাচ্চা বাপকে ফোন করছি বাপ তোর গান ফাটাবে শালা ছাপড়ি চুদা আম বাবা ফোনটা চুরি করলি যে আমি চোর নই রে আমি তোর বাপ তুমি আমার বাপ আমার গানে একটা তিল আছে দেখাবো নাকি ছাপড়ি চুদা বাবা আমার